SSC 25 batch শিক্ষার্থী বন্ধুরা, আজকের ত্রিকোণমিতিক সাজেশনমূলক ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। ক্লাসটি শুরু করতেছি। তো ক নম্বর প্রশ্ন বলা রয়েছে থিটা সমান 60 ডিগ্রি হলে 4 sine square theta minus cos square theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের যদি সমাধান করে নিই, তাহলে দেওয়া রয়েছে আমাদের কত, থিটা সমান 60 ডিগ্রি। এবার যেহেতু মান বের করতে হবে তাহলে লিখবো আমরা কি, প্রদত্ত রাশি। তো আমাদের প্রদত্ত রাশি কি রয়েছে, 4 sine square theta minus cos square theta. এখন ভ্যালুগুলো বসাই দিচ্ছি, তাহলে 4 সাইন স্কয়ার থিটা, থিটার ভ্যালু কত 60 ডিগ্রি, cos square থিটার ভ্যালু 60 ডিগ্রি। আমরা জানি সাইন 60 ডিগ্রির মান কত √3/2, তার উপর কি হবে স্কয়ার। cos 60 ডিগ্রির মান কত হাফ, তার উপর কি হবে স্কয়ার। যদি এখানে কিউব থাকতো তাহলে কিউব দিতাম। তো দেখো স্কয়ার রুটে কাটা গেলে 3, নিচে 2 এর উপর স্কয়ার দিলে কত হবে 4, আর এখানে 1 এর উপর স্কয়ার মানে 1, 2 এর উপর স্কয়ার মানে 4, এই 4 4 কাটা যায়, তাহলে থাকে কত 3 মাইনাস 1/4। তো ভগ্নাংশ রয়েছে কত হবে লসাগু, আমরা জানি এই লসাগু করলে হবে এটা 3 4 12 মাইনাস 1, 12 থেকে 1 বিয়োগ করলে কত হয় 11 ডিভাইডেড বাই 4। তাহলে থিটা সমান 60 ডিগ্রি হলে আমার 4 sine square theta minus cos square থিটার ভ্যালু কত হয় 11 ডিভাইডেড বাই 4 হয়। এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো খুব সহজে আমরা সমাধানগুলো পারতেছি। তো খ নম্বর প্রশ্নে আমাদের বলা রয়েছে কি যে এক নং উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cosec a plus cot a all square সমান 1 plus cos a divided by 1 minus cos a। তাহলে আমাদের এই প্রশ্নের সমাধান করতে গেলে অবশ্যই কার ভ্যালু নিয়ে কাজ করতে হবে, এর ভ্যালু, মানে কি এ কে কোণ ধরে কাজ করতে হবে। কাকে কোণ ধরতে হবে, এ কে কোণ। যদি এই ফাংশনগুলোর সঙ্গে এ থাকে তাহলে এ কোণ ধরতে হবে, বি থাকলে বি কোণ ধরতে হবে, সি থাকলে সি কোণ ধরতে হবে। তাহলে আমরা সমাধানগুলো খুব সহজে বের করতে পারবো। তো আমাদের দেখো এক নং উদ্দীপকে কি রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ রয়েছে যার বি কোণের মানটা কত দেওয়া রয়েছে আমার 90 ডিগ্রি দেওয়া রয়েছে। তাহলে ওই অনুসারে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ আর্ট করে নেই, সমকোণী ত্রিভুজ আর্ট করে নেই, তাহলে এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি। এটা যদি আমরা এ ধরি তাহলে এটা আমাদের কি ধরতে হবে, সি ধরতে হবে। এবং এখানে দেখো এ কোণের মান দেওয়া রয়েছে, তাহলে আমরা এটা কোণ ধরতে হবে। এবং এ কোণ সমান কি দেওয়া রয়েছে ট্যান, আমরা জানি ট্যান সমান কি লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে এ কোণ অনুসারে আমাদের লম্ব কোণটা হবে বিসি এবং ভূমি কোণটা হবে এবি। তাহলে এই মানটা বসাই দিলাম। তো আমরা খেয়াল করতেছি এই ত্রিভুজে আমার এবির মান রয়েছে, বিসির মান রয়েছে, নেই কোন বাহুর মান, এসি বাহুর মান। তাহলে সেটা আমরা অবশ্যই পিথাগোরাসের সূত্র অনুসারে বের করে নেব। কার সূত্র অনুসারে বের করব, পিথাগোরাসের সূত্রানুসারে। তো আমরা পিথাগোরাসের সূত্র কি জানি, যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো আমার বিসির মান কত দেওয়া রয়েছে 3, এবির মান কত দেওয়া রয়েছে 4। তো দেখো 3-এর উপর স্কয়ার দিলে হবে 9, 4 এর উপর স্কয়ার দিলে হবে 16। তো এসি স্কয়ারটা গেলে কি হবে রুট 16 আর 9 যোগ করলে কত হয় 25, এবার 25 এর রুট করলে কত হয় 5। তাহলে এসি এর ভ্যালু কত আসলো আমার 5 আসলো।
এবার আগে যদি আমি লেফট সাইডে মানটা বসাই দিই, তাহলে লেফট সাইডে আমরা দেখি কি রয়েছে, cosec A plus cot A তার উপর অল স্কয়ার। আমরা কোসেক সমান কি জানি? অতিভুজ ডিভাইডেড লম্ব জানি। তাহলে আমার এ কোণ অনুসারে অতিভুজ কত? এসি, তার মানটা আমার কত? 5 ডিভাইডেড লম্ব কত? 3 প্লাস কট সমান আমরা কি জানি? ভূমি বাই লম্ব। তো এ কোণ অনুসারে আমার ভূমি কত? 4 আর লম্ব কত? 3, তার উপর কি হবে? স্কয়ার। তো দেখো ভগ্নাংশ রয়েছে, তাহলে কি করতে হবে? লসাগু। তাহলে এখানে কত হবে? 5 প্লাস 4, তার উপর কি হবে? স্কয়ার। তো 5 আর 4 যোগ করলে কত হবে? 9 ডিভাইডেড 3, তার উপর স্কয়ার। তো আমরা যদি 3কে 9 দ্বারা কাটি তাহলে 3 তিরিকে 9, তার উপর স্কয়ার হলে তাহলে কত হবে? 9। তাহলে আমার লেফট সাইড কত বের হলো? 9। তো দেখতেছি লেফট সাইড করে রাইট সাইড এখনো মেলেনি, তাহলে পুনরায় কি করতে হবে? রাইট সাইডেরও কাজ করতে হবে। তাহলে রাইট সাইড দেখো দেওয়া রয়েছে কি 1 plus cos A divided 1 minus cos A। আমরা cos সমান কি জানি? ভূমি ডিভাইডেড অতিভুজ জানি। তো এ কোণ অনুসারে আমার ভূমি কত? 4 ডিভাইডেড অতিভুজ কত আমার? 5 ডিভাইডেড 1 প্লাস ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, 1 মাইনাস ভূমি ডিভাইডেড অতিভুজ। তো দেখি ভগ্নাংশ রয়েছে, তাহলে লসাগু করতে হবে, কত হবে? 5 প্লাস 4, নিচেও ভগ্নাংশ, তাহলে লসাগু করতে হবে, কত হবে? 5 মাইনাস 4। তো দেখো 5 আর 4 যোগ করলে হবে 9 ডিভাইডেড বাই 5, আর এটা ভাগ রয়েছে তাহলে গুণ করে দিলাম, উপরে যাবে 5 আর নিচে আসবে কত? 5 থেকে 4 বিয়োগ করলে হবে 1। তো 5 5 কাটা যায়, তাহলে উপরে থাকে 9, নিচে থাকে 1, নিচের 1 এর কোনো দাম নেই, সেই কারণে লিখতে হবে না। তো দেখো এবার কিন্তু আমার লেফট সাইড এবং রাইট সাইডের মান একই রকম বের হয়ে গেছে, তার মানে আমার অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তাহলে লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ আমরা চাইলে লিখতে পারবো। তো দেখো এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে যাব। গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে 2 নং সমীকরণ হতে বা 2 নং উদ্দীপক হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে 2 নং উদ্দীপকে আমার দেখো দুইটা মান দেওয়া রয়েছে, তাহলে এই দুইটা মান নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো দেখি আমার প্রথম যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে 4 into 4 sine into x plus y সমান রুট 12। তো খেয়াল করো এখানে 4 গুণ রয়েছে, ওই পাশে পক্ষান্তর হলে কি হবে? ভাগ হবে, ডিভাইডেড বাই 4। তো sine into x plus y সমান, তো 12 তো সরাসরি রুট হয় না, কিন্তু 4 গুণন 3 করলে আমরা রুট করতে পারি, সে কারণে 4 এবং 3 আকারে আমি ভেঙে নিলাম। তো আমরা জানি 4 এর রুট 2 হওয়ার, 3 রুট হয় না, এজন্য রুট 3 ডিভাইডেড 4। এখন যদি আমরা এটা কাটিয়ে দেই তাহলে কত হবে? 2 দুগুণ 4। এখন তাহলে কি থাকতেছে? Sine into x plus y সমান রুট 3 বাই 2। তো এই পাশে যেহেতু আমার সাইন রয়েছে তাহলে আমাকে কি করতে হবে? ওই পাশেও সাইনেই নিতে হবে। আমাদের সাইন কত ডিগ্রির মান? 60 ডিগ্রির মান। তো সাইন সাইন যদি কাটা যায় তাহলে কত হবে? এক্স প্লাস ওয়াই ইকুয়াল 60 degree. এটা হচ্ছে আমার কয় নং সমীকরণ দেবো? 1 নং সমীকরণ। এবং দেখো 2 নং উদ্দীপকে আরো একটা মান দেওয়া রয়েছে যে রুট 3 ইন্টু Tan into x minus 1 equal 1। তো দেখো রুট থ্রি আমার গুণ রয়েছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে, তাহলে ভাগ করলে কি হয়? 1 বাই রুট থ্রি। এই পাশে যেহেতু আমার ট্যান রয়েছে তাহলে আমাকে ওই পাশেও কি করতে হবে? ট্যান ওই নিতে হবে। আমরা জানি ট্যান কত ডিগ্রির মান, এইটা 30 ডিগ্রির মান। তো দেখো ট্যান ট্যান যদি কাটা যায় তাহলে কি হবে? X minus y equal 30 degree. এটা কয় নং সমীকরণ দেবো আমরা? 2 নং সমীকরণ দেবো। এবার যদি আমরা 1 আর 2 যোগ করে দেই তাহলে পাবো এক্স এর মান, এবং 1 আর 2 যদি বিয়োগ করে দেই তাহলে পাবো আমরা ওয়াই এর মান। তাহলে দেখি আমরা যদি 1 যোগ 2 করে পাই তাহলে আমরা 1 নং সমীকরণ কি জানি? X plus y equal 60 degree. 2 নং সমীকরণ জানি আমরা x minus y equal 30 degree. Y y কাটা যাবে, তাহলে 2x equal 90 degree, 2 গুণ রয়েছে পক্ষান্তর করলে ভাগ হবে, তাহলে কত হবে? 45 ডিগ্রি। এক্স এর ভ্যালু হচ্ছে 45 ডিগ্রি। একইভাবে যদি আমরা 1 নং ইকুয়েশন থেকে 2 নং ইকুয়েশন বিয়োগ করে দেই তাহলে 1 নং সমীকরণ হচ্ছে আমার x plus y equal 60 degree, 2 নং ইকুয়েশন হচ্ছে x minus y equal 30 degree. যেহেতু বিয়োগ করতেছি তাহলে চিহ্নগুলো পরিবর্তন হবে, x x কাটা যাবে, y y যোগ করলে 2y, 60 degree থেকে 30 ডিগ্রি বিয়োগ করলে হবে কত? 30 ডিগ্রি। এবং 2টা গুণ রয়েছে পক্ষান্তরে ভাগ হবে, তাহলে ভাগ করলে কত হবে? 15 ডিগ্রি। এই হচ্ছে আমাদের x এর ভ্যালু 45 ডিগ্রি এবং y এর ভ্যালু হচ্ছে আমাদের 15 ডিগ্রি। নিয়মিত সাজেশনমূলক ক্লাস পেতে সকলকে ভিডিওগুলো শেয়ার দেওয়ার জন্য বিশেষভাবে বলা হলো।